ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে নতুন চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি উপস্থাপন করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যে সকল চাকরি রিলেটেড আপডেট দেওয়া হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও তুলে ধরা হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে, অর্থাৎ আমাদের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে আমাদের ফেসবুক পেজে, আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে সরাসরি আপনার নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য সমাধান নিতে পারেন। তো আপনারা যে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজে নিয়ে গেলে আপনারা আমাদের ফেসবুক পেজে এসে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পোস্ট করা হয়ে থাকে, এই সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল আর কি ভিডিওতে। অর্থাৎ সাধারণত অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু, সেহেতু আপনাদেরকে একটু ধৈর্য সহিত দেখতে হবে, অর্থাৎ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি আসে কিনা সেটা আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 17/4/2024 খ্রিস্টাব্দ তারিখে। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। cslakshipur.teletalk.com BD। দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নেবে দুইজন, 14তম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর স্টোর কিপার পদসংখ্যা 5টি, 16তম গ্রেড, এটা ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 3টি, এটা হচ্ছে গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ২৩,৪৯০ টাকা। দেখতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি। সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 16টি, 16তম গেট দেখতে 116টি, 16তম গেট কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নিবে একটি, এটা হচ্ছে 16তম গেট, এটা হচ্ছে 9300 টাকা থেকে 23,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পাস। এটার জন্য হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আর শুধুমাত্র অনলাইন আবেদন করতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে 22/4/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/5/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি। আর দুইটি SMS এর মাধ্যমে দেখতে পারছেন 223 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে 72 ঘন্টার মধ্যে। আর অ্যাপ্লিকেশন কপিটি অবশ্যই রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন যারা এই নিয়োগে আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। সাধারণত চারটি সার্কুলার নিয়ে যেহেতু আজকের এই ভিডিও, সেহেতু একটু ভিডিওটি লম্বা হবে, অর্থাৎ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে কিনা সেটা আপনারা দেখে নিতে পারেন, যেহেতু চারটি সার্কুলার একত্রে। তো দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। এটা শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এখানে লেখাই রয়েছে, অর্থাৎ মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, আর অনলাইনে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পরিসংখ্যানবিদ নিয়ে 5টি, এটার জন্য দেখতে পাচ্ছেন পরিসংখ্যান, গণিত, অর্থনীতি স্নাতকোত্তর ডিগ্রি, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 2টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ব্যবহার, Word, MS Word, Excel, PowerPoint, তারপরে ডাটা এন্ট্রির অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি। স্টোর কিপার নেবে 4টি, 16তম গেট দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করবে। আর স্বাস্থ্য সহকারী নেবে হচ্ছে 126 জন, এটা হচ্ছে 16তম গেট 9,300 টাকা থেকে 22,690 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেবে 2টি, 16তম গেট কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষার উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে স্টোর কিপার পদের সংখ্যা একটি, 16তম গেট দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা। বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি। আর দেখতে পাচ্ছেন এখানে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ। ওয়ার্ড মাস্টার পদের সংখ্যা একটি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। আর অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর অনলাইন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই দেখে নেবেন। 13/5/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র ফি জমাদানের শুরুর তারিখ 23/4/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13/5/2024 রাত 12টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইনের আবেদন ফি কত টাকা দেখিয়ে দিচ্ছি। 1 থেকে 5 নং পদের জন্য 223 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন প্রদান করতে হবে দুইটি SMS এর মাধ্যমে। কিভাবে SMS করবেন সেই SMS এর পদ্ধতিটাও দেওয়া রয়েছে। তো এটা ছিল হচ্ছে যেটা আপনাদেরকে দেখানো হলো, অর্থাৎ যে মুন্সিগঞ্জের। তো আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আরও একটি রয়েছে, অর্থাৎ হচ্ছে কুষ্টিয়া, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া 23/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। শুধুমাত্র সিভিল সার্জনের যে কুষ্টিয়া জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে অনলাইন। আর এটা অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। যারা অনলাইন ব্যতীত আবেদন করবে আবেদনটি বাতিল হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তো দেখে লেখা রয়েছে শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী নেবে 97 জন, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। পরিসংখ্যানবিদ পদসংখ্যা 3টি, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর কোল্ড চেইন টেকনিশিয়ান, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, 15তম গেট 9,700 টাকা থেকে 23,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনার ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে স্টোর কিপার পদের সংখ্যা 4টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটার জন্য এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন এখানে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, 16তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। কম্পিউটার বাংলা দেখতে পাচ্ছেন 60 লিপিতে 45 শব্দ বাংলা, ইংরেজিতে 70 শব্দের গতি, আর মুদ্রাক্ষরিকে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি। আর এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর অর্থাৎ অফিস সহকারী কম্পিউটার অপারেটর নেবে 5টি, 16তম গেট দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা। উনি স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার আর পদের সংখ্যা 4টি, এটা হচ্ছে 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাস, আর হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আর cskushtia.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আর শুধুমাত্র দেখতে পাচ্ছেন আবেদন করার ক্ষেত্রে যে তথ্যগুলো রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। যেহেতু চারটি সার্কুলার একত্রে সেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, সেহেতু আমি আর ভিডিওটি লম্বা করতেছি না। আর 14/5/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ 24/4/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/5/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র পূরণ করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদন ফর্মে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আবেদনের ফর্মে আর কি আপলোড করতে হবে। আর অ্যাপ্লিকেশন কপিটি অবশ্যই রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। আর আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে দেখতে পাচ্ছেন 13 থেকে 16তম গ্রেড পর্যন্ত 223 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এটা ছিল কুষ্টিয়া জেলার আর কি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ আরও একটি সিভিল সার্জন কার্যালয়, এটাই সাধারণত শেষ। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী, অর্থাৎ সিভিল সার্জন কার্যালয় রাজশাহী, অর্থাৎ রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন অধিশাখা বাংলাদেশ সচিবালয় ঢাকার স্মারকে দেখতে পাচ্ছেন নিয়ন্ত্রণাধীন 11 থেকে 20তম গ্রেডভুক্ত চতুর্থ শ্রেণী জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নের শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নে দেখতে পাচ্ছেন csrajshahi.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আর শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে এই নিয়োগে। তো দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে দেখতে পাচ্ছেন 25 শব্দ বাংলা, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপেতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার ব্যবহারের দক্ষতা দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে 60 লিপিতে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দে গতি থাকতে হবে। আর কম্পিউটারে 30 শব্দ ইংরেজিতে, বাংলায় হচ্ছে 25 শব্দ। পরিসংখ্যানবিদ পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর কীট তথ্য টেকনিশিয়ান পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন। পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি। স্টোর কিপার পদের সংখ্যা 5টি, এটার জন্য এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর স্বাস্থ্য সহকারী 118টি দেখতে পারছেন, এটার জন্য যারা এইচএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে 2টি, এটার জন্য যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 24/4/2024, সর্বনিম্ন 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর, আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 24/4/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/5/2024 বিকেল 4টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে।
আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কত টাকা প্রদান করতে হবে, দুইটি SMS এর মাধ্যমে 13 থেকে 16তম গ্রেডভুক্ত 223 টাকা আর হচ্ছে প্রদান করতে হবে। আর বাদবাকি দেখতে পাচ্ছেন এখানে আবেদনটি কীভাবে আর কি ফিটা প্রদান করতে হবে সেই তথ্যগুলো দেওয়া রয়েছে। তো এই তথ্যগুলো অনুসরণ করে আপনারা অবশ্যই পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই চারটি সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।